আজ এই শুভ তৃতীয়ার দিনে আমি চলে যাই ডানকুনি শিয়ালদা লোকাল ধরে, তারপর বজবজ লোকাল ধরে নিউ আলিপুর স্টেশনে। সেখান গিয়ে দেখি সুরুচি সংঘ বন্ধ। তারপর একে একে চেতলা, বেঙ্গল ট্রেনিং বয়েজ, তারপর আষাঢ় সংঘ, তারপর 66 পল্লী, তারপর গিয়ে দেখি দেশপ্রিয় পার্ক বন্ধ। তারপর আমরা বাস ধরে চলে আসি ম্যাডক্স স্কোয়ারে। তারপর গুগল ম্যাপে দেখে চলে আসি ত্রিধারা সম্মেলন। সেখান থেকে সেই গুগল ম্যাপের ভরসা করে চলে আসি হিন্দুস্তান পার্ক। তারপর সেই গুগল ম্যাপের ভরসা করে চলে আসি সিংহি পার্ক। তারপর সবার শেষে চলে আসি হাঁটতে হাঁটতে গড়িয়াহাট মোড়ে, সেখানে একডেলিয়া সম্মেলন এবং সবার লাস্টে চলে আসি হিন্দুস্তান পার্ক সার্বজনীন। সেখানে গিয়ে দেখি উদ্বোধনী হয়নি। এরপর আমি বাসে করে হাওড়া চলে আসি। আর এই ভিডিওটা কেমন হলো একটু জানাবেন। আর এই করে আমি আমার দক্ষিণ কলকাতা ভ্রমণ শেষ করি।